রিলস ভিডিও সঠিক নিয়মে আপলোড না করতে পারলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। তো জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখিয়ে দেব। চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে।
তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পরে এখানে দেখছেন অফিসিয়াল ফেসবুক, এটা আমি ওপেন করতেছি। ওপেন করার পরে এখানে দেখছেন প্রোফাইল, প্রোফাইল আইকনের মধ্যে ট্যাপ করবেন। তো যে ভিডিওটা আপলোড করছি সঠিক নিয়মে আর আপলোড হয়েছে কিনা এটা আপনাদের দেখাবো। তো নিচের দিকে স্ক্রল করে চলে আসলাম। আসার পর দেখছেন এই ভিডিওটাই দেখাবো আমি, সি ইনসাইড অ্যান অ্যাডস, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এই কর্নারে অ্যারো চিহ্ন, অ্যারো চিহ্নের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এমন দেখাবে। পরে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখবেন eight out of eight best practice use, এটা দেখাবে। এটার পরে আপনি এখানে সি অল দেখছেন, সি অলে ক্লিক করবেন। পরে দেখতে পারছেন আমার এখানে সবগুলা কিন্তু গ্রিন দেখাচ্ছে, এটা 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 এগুলো সবই কিন্তু গ্রিন দেখাচ্ছে। তো এগুলো আপনাদের গ্রিন দেখাই কিনা আপনারাও চেক করে নেবেন। তো এগুলা গ্রিন কি করে দেখাবে কি বিষয় এটাই আপনাদের মূল বুঝাই দিই। Share your reel to your story, মানে আপনাদের যে রিলসটা আপলোড করবেন এটা স্টোরিতে শেয়ার করে দেবেন। পর নিচে দেখছেন share your reel to group, তো গ্রুপে শেয়ার করে দেবেন তাহলে ওকে। পরে নিচে লেখা দেখছেন হোয়াইট এ ক্যাপশন, মানে ভিডিওর উপরে কোনো একটা ক্যাপশন লিখবেন, আপনি ভিডিও অনুযায়ী লিখবেন। পরে নিচে লেখা দেখছেন add hashtag to your caption, ক্যাপশনের সাথে আপনারা কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন। পরে নিচে দেখতে পারছেন tool such as adding stickers, text or effects, আপনারা ভিডিওতে কিছু টেক্সট কিংবা ইফেক্টস ইউজ করবেন। পরে নিচে লেখা দেখছেন make sure your reel is not muted, মানে আপনারা ভিডিওটা আপলোড করার সময় আপনারা ভিডিও সাউন্ড ডাউন রাখবেন। আশা করি বুঝতে পারছেন। পরে নিচে লেখা পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে রিলস ভিডিও আপলোড করবেন, এটা আপনার পনেরো সেকেন্ডের মধ্যে নব্বই সেকেন্ড হওয়া লাগবে। পরের নিচে লেখা আছে লিস্ট সাতশো বিশ মেগাপিক্সেল, তার মানে আপনার ভিডিওর কোয়ালিটি হওয়া লাগবে সাতশো বিশ মেগাপিক্সেলের উপরে। আশা করি সবাই বুঝতে পারছেন। এটুকু আজকের ভিডিও ছিল। ভিডিও থেকে যদি এতটুকু উপকৃত হয় তাহলে ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবেন আর পেজটি ফলো করে দেবেন। সবাইকে ধন্যবাদ।